কাশ্মীরের পহেলগাঁওয়ে ঘটে যাওয়া ইসলামিক জঙ্গিদের দ্বারা নিরীহ পর্যটকদের উপর হামলার মৃত্যুর পর গোটা দেশ জুড়ে উত্তেজনা ও সাম্প্রদায়িক উস্কানি ক্রমশ বেড়েই চলেছে। এই ধরনের উস্কানি প্রতিহত করতে শুরু হয়েছে পুলিশি ধরপাকড়। এরই ফলশ্রুতিতে উত্তর জেলার ধর্মনগর থানায় সজল চক্রবর্তী নামের এক ব্যক্তির বিরুদ্ধে সামাজিক মাধ্যমে ভারত বিরোধী ও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে অশালীন মন্তব্যকে ঘিরে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ হাতে নিয়ে ধর্মনগর পুলিশ অভিযুক্তকে ধর্মনগর জেল রোডস্থিত নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 196, 352 ও 353 ধারায় মামলা দায়ের করা হয়েছে। শনিবার ধৃতকে জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে। জানা গেছে, ধৃত ব্যক্তি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। এদিকে ধর্মনগর থানা এলাকায় বিশ্বজিৎ বিশ্বাস নামের অপর এক যুবকের নামেও ভারত বিরোধী পোস্টকে ঘিরে থানায় অভিযোগ করা হয়েছিল। যদিও এখনও সেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি ধর্মনগর থানার police. Officer in charge Smritikanta Bardhan জানান, লিখিত অভিযোগ হাতে পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে ধর্মনগর পুলিশ। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমাদের কাছে সন্ধ্যায় দিকে একটা এফআইআর আসে। সজল চক্রবর্তী নামে একজন, জেল রোডে বাড়ি, তার বিরুদ্ধে একটা এফআইআর আসে। সে ফেসবুকে কিছু অশালীন বক্তব্য বা বিতর্কিত কিছু লেখালেখি করছে এখানে। ওই যে পেহেলগাম যে ইনসিডেন্ট, এটার উপরে ভিত্তি করে। তো আমরা যেহেতু এফআইআর হয়েছে এবং এফআইআর আমরা ইনভেস্টিগেশন চলছে এবং ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করে নিয়ে আসছি এবং জিজ্ঞাসাবাদ চলছে, লফুল অ্যাক্টিভিটি চলছে, এখানে লফুল কারবাই চলছে। আমরা দেখছি আগামী ইনভেস্টিগেশন তার মধ্যে আর কি কি পাওয়া যায় এভিডেন্স।